দিলে মানে লাগবে?
হ্যাঁ,
আচ্ছা, তো আচ্ছা, মাথা দিলে আধা ঘন্টা লাগবে কি?
আধা ঘন্টা লাগছে, আধা ঘন্টা নিচে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর কমিটির
আচ্ছা ঠিক আছে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন Gouranga Mahato nine zero zero YouTube channel. তো এই চ্যানেলে আমি সকল দর্শককে জানাই স্বাগত। তো আপনারা জানেন এই চ্যানেলে আমি দৈনন্দিন নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট দিয়ে থাকি। তো সেরকমই আজ আমি এই বলরামপুর থানার অন্তর্গত বড়উরমা গ্রামে এসে পৌঁছেছি। আজকে ষোলোই আশ্বিন, যেখানে এনাদের কাড়া লড়াই আছে। তো সেখানে এনারা প্রতিদ্বন্দ্বী করতে এসেছে। তো কত নম্বরে জোড়া হয়েছে এবং কত প্রাইজ আছে, সেখানে পাবলিককে কতটা লড়াই দেখাতে পারে, প্রাইজ নিয়ে যাওয়ার ভরসাটা কতটা আছে, আমি সম্পূর্ণ কিছু জেনে নেব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দিবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলো।
নমস্কার, আমার নাম নিত্যগোপাল মাহাতো, গ্রাম খুকড়ামুড়া, পোস্ট কাঁটাডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখন আপনারা কোথায় উপস্থিত আছেন তাহলে?
এখন আমরা বড় এই বড়উরমা, হ্যাঁ,
বড়উরমা নাকি? তো সেখানে আপনারা কাড়ার জোড়া হয়েছে।
সেখানে কাড়া জোড়া হয়েছে দু নম্বরে,
আচ্ছা, কত নম্বর হয়েছে তাহলে জোড়ার? দু নম্বর। আজ দিনটা একটু বলে দিন।
ষোলোই আশ্বিন।
ষোলো আসেন। আচ্ছা, তো আজকে একটু মানে কতক্ষণে তাহলে পৌঁছাইছে?
মোটামুটি আমরা কটা ওই ছটার কাছাকাছি।
ছটার কাছাকাছি, মানে সকাল সকাল পৌঁছাচ্ছে।
হ্যাঁ, জল পড়েছিল তো তাই।
আর আজকে একটু মৌসুমটা ওই জল ঝড় আছে আর কি, ওই জন্য একটু।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কি বলেন যে কাড়াটার আমি বিস্তারিত একটু জানিয়ে নেবো, কতবার লড়াই করেছেন?
লড়াই আমরা প্রায় একবারে কিনা কেনার পরে একবারেই লাগাইছিলি ঘরে ঘরেই সেটাও।
আচ্ছা
তারপর গ্রামে লড়াই করা হয়েছিল, সেখানে ওই কাড়াটা লাগে নাই।
রশি বাঁধে ছাড়াছাড়ি করাই নেই।
আচ্ছা, মানে যেটা লড়াই করেছিল সেইটা ছাড়া নিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার মানে এমনিতেই যে গায়ে গায়ে হয়েছিল ওটা, তখন লাগায়নি, ছাড়ান দেওয়া হয়েছিল।
মানে ওটা হারজিত হয় না? আচ্ছা আচ্ছা, টেস্ট করার জন্য, মানে ওই কিনে আইনি টেস্ট করা হয়েছে।
তারপরে হ্যাঁ, তারপরে আমরা গ্রামে লড়াই করি, তো গ্রামে ওই কাড়াটা লাগে নাই। এটা সে যাতে ছিল কিন্তু সে আসে লাগে নাই, লাগে না, মাথা দেয় নাই।
আচ্ছা, মানে বাইরের কাড়াটা মানে লাগে মাথা দিয়ে না। আচ্ছা আচ্ছা, মানে রেজাল্ট এই কাড়াটার এখন এই কাড়াটার দিক থেকে ভালোই আছে।
তার ভালো মোটা
হ্যাঁ ঠিক আছে, আপনার আমাদের হাতে।
আচ্ছা, তোমাদের হাতে এখন ঠিকই আছে।
ঠিক আছে।
তাহলে এখানে কত নম্বর জোড়াটা পেয়েছেন?
এখানে দু নম্বর,
দু নম্বরে। আচ্ছা, তাহলে প্রাইস কত আছে?
প্রায় প্রাইজ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা আছে নাকি? আচ্ছা, তো সেখানে আজকে পাবলিককে লড়াই দেখার ভরসাটা কতটা আছে তাহলে?
আমাদের তো প্রচণ্ড ভরসা আছে যেতে কাড়াটা লাগবে এটুকু।
আমাদের এখানে মাথা দিলেই লাগবে,
হ্যাঁ হ্যাঁ
মাথা দিলে মানে লাগবে? আচ্ছা, তো আচ্ছা, মাথা দিলে আধা ঘন্টা লাগবে কি?
আধা ঘন্টা লাগছে, আধা ঘন্টা নিচে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর কমিটির দাদারাকে বলবো যেমন কাড়াটা একটু আস্তে আস্তে আনে
আচ্ছা
আসতেছে। হ্যাঁ,
আমাদের।
আচ্ছা, কমিটিকে আপনারা কিছু বলতে চান ওইটা একটু বলুন তাহলে ভালো করে।
যখন আমাদের কাড়াটা একটু মাঝ মাঠে
মানে দৌড়াই যেমন না ঢুকাই দেই।
আচ্ছা আচ্ছা
আমরা স্নান করাতে দিই, মাঝ মাঠে একটু লিখতে দিই, প্রস্তুতি নিতে দিই, তারপরে
আমার
আচ্ছা আচ্ছা,
ওই দাদারাকে আমরা হাত সান দেবো যে তুমি কাড়াটা ছাড়ো।
দাঁড়াও। আচ্ছা বলুন তাহলে এবার ভালো করে।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম খুকড়ামুড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া। বর্তমানে এখন উপস্থিত আছে আমরা বড় উর্মায়।
বড়উরমা গ্রাম নাকি?
হ্যাঁ
ঠিক আছে, একটু আপনার নাম পরিচয়টা আগে বলো।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম খুকড়ামুড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো কি বলেন আপনারা সেই কমিটিকে কিছু বার্তা রাখতে চান কি?
না, সেরকম কোনো বার্তা নাই, তবে যাই হোক বার্তা বলবো যেমন একটু মানে জল ঝড়ের দিন বেড়ে একটু যেমন দশটার পর হলে যেমন কাড়াগুলা শুরু করে লড়াইটা।
লড়াই যেমন শুরু করে দেয় আর কি।
হ্যাঁ, শুরু করে, আর তারপরে যাই হোক মানে বাকি কাড়াগুলোর ক্ষেত্রে কিছু কিছু বলছি না, আমাদেরটা যেমন একটু আস্তে আস্তে যেমন একটু মাথাটা দেয়া দি করাতে, তাহলে পাবলিক লড়াইটা দেখতে পাবে।
আচ্ছা, মানে আপনারা বলতে চান যেন ওনার কাড়াটাটুকু আস্তে আস্তে আনে মাথাটা দেয়া করা আর কি, তারপরে সেটা যা করবে কাড়াই করে নেবে।
হ্যাঁ, আস্তে আস্তে দেয়া করা। দেখো আমরা এটা আমাদের আট থেকে দশ মাস লিয়া হইলো, আমরা দুবার দুবার টেস্ট করেছি, মোটামুটি রেজাল্ট মোটামুটি আমাদের হাতে ভালোই আছে, কোনো খারাপ নাই।
আচ্ছা, কাড়াটা আচ্ছা, সেখানে রেজাল্ট ভালোই আছে আর কি, মানে পাবলিককে লড়াই দেখাবে কি আর কি,
হ্যাঁ, যদি মাথা দেয় তো আমাদের খাড়া একদম গ্যারেন্টি ভরসা, মানে বারো থেকে পনেরো মিনিট একদম কনফার্ম মাথা যদি দেয় তো।
মানে ভরসা আছে। আচ্ছা, তো কতটা ভরসা করে আসেন যে প্রাইজটা নিয়ে যাবো,
না প্রাইজের দেখো লড়াই দেখাবো আমরা, প্রাইজের আশায় আসি নাই, হ্যাঁ লড়াই দেখাতে আসি আমরা, বা আমরা ইন্টারেস্ট ফুর্তি করবো।
মানে লড়াই দেখাতে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাগাল অবশ্য প্রাইজ দিবে কি?
হ্যাঁ, ওটা দেখো ওটা পরের ব্যাপার আছে, আমরা লড়াই দেখাতে আসছি, যদি আমাদের কাড়ায় মাথা দেয় হ্যাঁ আশা হয় যা হোক ওরকম।
আচ্ছা, পরের ব্যাপার হবে। আচ্ছা আচ্ছা, মানে সবাই ভরসা করে আর কি আসে, তো আপনারা ভরসা করে আসেছেন,
তো সেরকম মানে স্বপ্ন নাই যে আমরা প্রাইজটা চিনে নিয়ে যাবো বলে।
চিনে যাবো, মানে লড়াই দেখাবেন আর কি।
হ্যাঁ, মাথা দিলে আমাদের কাড়ায় লড়াই দেখাবো।
তো সেখানে মানে কি বলেন যে আসতে কোনো অসুবিধা হয়েছে না?
না না আসতে কোনো, হ্যাঁ ঠিকই আছে মোটামুটি, হ্যাঁ মুড ঠিকই একদম পুরো আছে।
কাড়া সুস্থ আছে তাইলে, লড়াইয়ের জন্য একদম ভালো আছে প্রস্তুত, একদম মানে তৈরি ভালো আছে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর যেটা আপনারা বললেন যে টাইমের মধ্যে মানে এক নম্বরটা ধরো দশটা সাড়ে দশটার পরে শুরু হবে, তারপরে যেমন এই দু নম্বর লাল আর কি শুরু করা আর কি, এটাই নাকি
হ্যাঁ হ্যাঁ যাই হোক, ওদের কমিটির দাদারা যে যেভাবে যা সিরিয়াল দিয়ে গেলে মানে শুরু করবে ওটা দেখো আমরা তো বললে হবে না,
শুরু করবে, সেটা অবশ্যই ওটা কমিটির কাছেই ইয়াটা থাকে আর কি।
কমিটির কাছে আছে ইয়েটা।
ঠিক আছে, অবশ্যই আপনারা বুঝতে পারলেন এনাদের মুখ থেকে, এনারা বললে যে লড়াই মানে দেখাবে। তো আমি বলে দিচ্ছি এই জল ঝড়ে একটু মানে আসতে দেরি হলেও মানে একটু ভিডিওটা করতে দেরি হচ্ছে, তো আপনারা যত জলদি পারেন এই বড়উরমা যেটা ড্যামটার কাছে সামনাসামনি আসবেন, এখানে লড়াইটা হবে। মানে জোড়া গিলা মোটামুটি সকল পৌঁছে গেছে, জোড়া মানে লড়াইটা ক্যান্সেল হয়নি আর কি, এই জল ঝড়ে লড়াইটা হবে কি। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই আসরের প্রত্যেক মুহূর্তে ছবি পেতে। তো চলুন এবার এনাদের কাড়াটা কীরকম মৌসুম আছে সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ততক্ষণে সুস্থ থাকুন, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, লোক বেশি হচ্ছে, থাকতে দাও না। ওটাই ইয়া করবি।
দেখ দেখ দেখ, কে আছে, দেখ।
ছেড়ে নিয়ে এখন সকাল সকাল ছেড়ে দে।